গরম তেলের মধ্যে এরকম যদি এক বাটি চিড়ে ফেলে দেওয়া যায় তাহলে একটা মজাদার এবং কুরকুরে নাস্তা রেসিপি তোমরা কিন্তু পেয়ে যাবে, যেটা কিনা বিকেলবেলা চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড় সব্বার কিন্তু মুখে লেগে থাকবে এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আমার Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি ফুটন্ত গরম তেলে চিড়ে দিয়ে একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এদিকে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি, হোয়াইট অয়েলটা গরম হওয়ার জন্য। আর এদিকে দেখো আমি যে চিড়েগুলো নিয়ে রেসিপি বানাবো সেটা একটা চালনির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে কিন্তু চেলে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক ডাস্ট থাকে, অনেক স্টোনও থাকতে পারে, যেটা মুখে পড়লে কিন্তু খুবই প্রবলেম হবে, রেসিপিটি একদম ভালো লাগবে না। তাই ভালো করে চালনির সাহায্যে চিড়েগুলো আমি চেলে নিচ্ছি। চিড়েগুলো ভালোভাবে চেলে নেওয়ার পরে একটা আলাদা পাত্রের মধ্যে আমি চিড়েগুলো ট্রান্সফার করে নিলাম চালনি থেকে। গ্যাসের মধ্যে তেলটা মোটামুটি ফুটতে শুরু করেছে, খুব একটা টকবক করে কিন্তু ফুটবে না, মোটামুটি একটা ফোটা শুরু করলেই আমি এই রেসিপির জন্য ইউজ করব কতগুলো কারি পাতা। ডান্ডার সমেত আমি কারি পাতাগুলো কিন্তু একটা ছাঁকনির সাহায্যে তেলের মধ্যে ডুবিয়ে নেব। ডুবো তেলে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখো ভালো করেই কিন্তু আমি ডুবো তেলে কারি পাতাটা ভেজে নিচ্ছি। আমি যেমন করে বলছি তোমরা ঠিক টিপসগুলো মেনে নিয়ে সেই রকম করে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো এই রেসিপিটি, তোমাদের কিন্তু ভালোই লাগবে, বারবার খাওয়ার মন চাইবে। দেখো ভালোভাবেই কিন্তু কারি পাতাগুলো ডুবো তেলে ভাজা হয়ে গেছে, কালারটা দেখো পাতার চেঞ্জ হয়ে গেছে। এইবারে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। এইবারে ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম ঝুরি ভাজা। ঝুরি ভাজাগুলো কিন্তু ভাজাই ছিল, কিন্তু একটু নরম হয়ে গেছে, যেটা এবার ছাঁকনির সাহায্যে আমি ডুবো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো দেখতেই বুঝতেই পারছো, দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে, বেশ ক্রিস্পি এবং মুচমুচে ভাবও কিন্তু চলে আসবে ঝুরি ভাজাটার মধ্যে। তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এইবারে নিয়ে নিলাম কাঁচা বাদাম, যেটা ও চালনির মধ্যে নিয়ে ভালো করে তেলের মধ্যে ডুবিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে তেলের মধ্যে ডিরেক্ট দিয়েও বাদামগুলো ভেজে নিতে পারো, কিন্তু এইভাবে যদি ছাঁকনির মধ্যে দিয়ে বাদামটা ভাজা যায় তাহলে কিন্তু তেলটা অনেকটাই কম ওঠে এবং ভালোভাবেই বাদামগুলো ভাজা হয়ে যায়। খুব একটা কালো করে কিন্তু বাদামটা ভাজলে হবে না, মোটামুটি একটু কালার চেঞ্জ হলেই কিন্তু বাদামটা ভালোভাবেই ভাজা হয়ে যাবে।
বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে দেখো ভালো করে ছাঁকনির মধ্যে আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি, নিয়ে এবারে উঠিয়ে নেব বাদামগুলো। বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পরে এবারে ছাঁকনিতে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তোমরা যদি ঝালটা বেশি খেতে চাও তাহলে কিন্তু তোমাদের হিসেব অনুযায়ী কম বেশি করে নিও। আমি দুটো লঙ্কা দিলাম, সেটা ভালো করে এবার ডুবো তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। একদম কালোভাবে পুড়িয়ে ভাজলে কিন্তু ভালো লাগবে না, একটু কালারটা চেঞ্জ হলেই কিন্তু ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে লঙ্কাটা আমি তুলে রাখছি। এবারে ওই তেলের মধ্যে একইভাবে আমি ছাঁকনির সাহায্যে চিড়েগুলো ডুবো তেলে ভেজে নেব। চিড়েটা কিন্তু সাদা সাদা মতো কালারই হবে, একদম কালার বেশি চেঞ্জ করে ভাজার কোনো দরকার নেই। দেখো তেলে দেওয়ার সাথে সাথে চিড়েটা কত সুন্দর ফুলে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, সাদা সাদাই আছে। এতক্ষণ যারা আমার সাথে আমার ভিডিওটা পুরোটা দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই, দেখো চিড়েটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেলটা কিন্তু একদম আমি ঝরিয়ে নিচ্ছি। তেলটা এবার ঝরিয়ে নিয়ে চিড়েগুলো তুলে নিলাম। এইভাবে আবারও আমি কিছুটা চিড়ে দিয়ে একই রকমভাবে ডুবো তেলে ভেজে নিচ্ছি। চিড়েটার কিন্তু কালার কোনো চেঞ্জ হয়নি, হোয়াইট হোয়াইটই কালারটা আছে। দেখো এইভাবে সমস্ত চিড়েগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে আবারও আমি ফিরে আসব। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভালো ভালো কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের আমার এই রেসিপিটি। এবারে একটুখানি কালো জিরে নিয়ে নিলাম। কালো জিরেটাও একই রকমভাবে ছাঁকনির সাহায্যে ডুবো তেলে ভেজে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো এটা কিন্তু মাস্ট দিতেই হবে, তাহলে সব কিছু ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এইবারে নেক্সট স্টেপে চলে যাব, তোমরা দেখতে থাকো। এবারে একটা আলাদা প্লেট আমি নিয়ে নিলাম। এবার প্লেটের মধ্যে এক এক করে ভেজে রাখা ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এক এক করে ট্রান্সফার করব। প্রথমেই নিয়ে নিলাম ভেজে রাখা চিড়ে, তারপরে নিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদাম। যতটা ইনগ্রিডিয়েন্টস থাকবে সেই অনুযায়ী কিন্তু বাদবাকিগুলো মেলাতে হবে, মানে চিড়ে ভাজা যতটা থাকবে তার সাথে যতটা জিনিস মানে বাদাম ঝুরি ভাজা যতটা অ্যামাউন্ট লাগবে ঠিক ততটাই কিন্তু নিতে হবে, বেশি কম করে নিতে হবে, বেশি নিলেও হবে না কম নিলেও হবে না। এবারে দিলাম ভেজে রাখা ঝুরি ভাজা, কারি পাতা ডান্ডা থেকে খুলে নিয়ে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা নিলাম যেটাকে ভেজে রেখেছিলাম, আর নিলাম ভেজে রাখা কালো জিরে।
এবারে প্রথমে কালো জিরে এবং ভেজে রাখা শুকনো লঙ্কা একসাথে হাতে দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, যাতে ভালোভাবে লঙ্কাটা পুরোটার সাথে মিশে যেতে পারে, ঝালটাও ভালো লাগে। এবারে নিলাম ভেজে রাখা কারি পাতা, কারি পাতাগুলোটাকেও ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিড়ে ভাজা, বাদাম ভাজা, ঝুরি ভাজাগুলো সব কালো জিরে এবং লঙ্কার সাথে ভালোভাবে মিশে যায়। স্বাদ মতো এবারে দিয়ে দিলাম বিট লবণ, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি লাগবে, কারণ না লবণ দিলে কিন্তু টেস্টটা অতটা ভালো লাগে না। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা রেসিপি যদি তোমরা বিকেলবেলা চায়ের সাথে পেয়ে যাও তাহলে কিন্তু কথাই নেই, বাচ্চা থেকে বড় সবার কাছেই কিন্তু এটা একটা মুখরোচক হিসেবে স্ন্যাক্স রেসিপি হয়ে যেতে পারে। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখো দেখতে কতটা কালারফুল হয়েছে, তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। আমি মাখাচ্ছি তাই সেটা দেখেই কিন্তু ভালোভাবে বোঝাই যাচ্ছে। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো আর ভালো ভালো কমেন্ট করো, আর যদি বাড়িতে বানিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন হয়েছে। আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, হাসতে থেকো, টাটা।